মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। khaleda Zia, Khaleda Zia, Khaleda Zia.
করতে তাকে মেরে ফেলা হলো। অনেকে আমরা মনে করেছিলাম হয় আওয়ামী লীগ আর নেই, তারা পালিয়ে গেছে। কিন্তু আপনাদেরকে আমি বলি, অনেকে পালিয়ে গেছে, কিন্তু অনেকে ঘাপটি মেরে আছে, কারণ ওদের কাছে অনেক কালো টাকা। এটা আমার কোনো বানানো কথা নয়, এই কথা আজকে সমস্ত গণমাধ্যমগুলোতে উঠে আসছে যে শেখ হাসিনার ষোলো বছরের শাসনে ঋণ পেয়েছেন, বিদেশ থেকে ঋণ নিয়েছিলেন আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, আর টাকা পাচার হয়েছে সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা। তাহলে কয় টাকা ডেভেলপমেন্ট উন্নয়নের কাজ করেছেন শেখ হাসিনা? মাত্র ধরেন পঁচাত্তর হাজার কোটি টাকা। ওরই মধ্যে পদ্মা সেতু, ওরই মধ্যে বিভিন্ন ফ্লাইওভার তিনি দেখিয়েছেন, ওরই মধ্যেও টাকা মারা হয়েছে। কিন্তু এই টাকাগুলো কে নিয়ে গেছে? এই টাকাগুলো আওয়ামী লীগের কোন নেতা, শেখ পরিবারের কোন সদস্য, আওয়ামী ঘনিষ্ঠ লোক, সালমান এফ রহমানের সুপারিশকৃত কোনো ব্যক্তি, তারাই নিয়ে গেছেন। তো এই যে টাকা যেগুলো পাচার করেছেন, তার কিছু টাকা তো এখনো ঘাপটি মেরে আছে। এই টাকা তারা ব্যবহার করবে গণতন্ত্র বোমা নেতা কর্মীদের বিরুদ্ধে। তার প্রমাণ কয়েকদিন আগে দিদারকে হত্যা করা। তারা এই টাকাগুলো নিয়ে বিভিন্ন জায়গায় নানা ষড়যন্ত্র চক্রান্ত করছেন। সব টাকা তো তারা নিতে পারেনি, অনেক পাচার করেছে, সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা পাচার করেছে, কিন্তু অনেক টাকা তো ওদের হাতে আছে, সব টাকা তো নিতে পারেনি, ধরা পড়েছে। আপনার ওই যে কালামানিক নামে একজন বিচারপতির নাম শুনেছেন না? সেই কালামানিক ভারতে পালাতে গিয়ে সে সত্তর লক্ষ টাকা সেখান থেকে খুইয়েছে। একটা বিচারপতি তার বেতন কত? তাহলে তার সত্তর লক্ষ টাকা নিয়ে তিনি পালাচ্ছেন একজন বিচারপতি। তাহলে এরকম কত ব্যবসায়ী আছে আওয়ামী লীগের ঘনিষ্ঠ, কত লোক আছে তাদের, এইভাবেই টাকাগুলো গিয়েছে। এবং সেই টাকাগুলো যদি কখনো পালাতে হয় শেখ হাসিনাকে, তিনি সেটা ভোগ করবেন। এইভাবেই তার সবকিছু ভাগ করা ছিল, সবকিছু ঠিকঠাক অ্যারেঞ্জমেন্ট করা ছিল। আপনারা দেখেছেন চট্টগ্রামের একজন আওয়ামী লীগ নেতার ছেলে, ও আওয়ামী লীগ নেতা, ভূমি প্রতিমন্ত্রী ছিলেন, ইংল্যান্ডেই তার তিনশো ষাটটি বাড়ি। আপনারা তো খবরের কাগজে দেখেছেন, এগুলো কোনো আরব্য উপন্যাসের গল্প আপনাদের সামনে বলছি না, এটা ঠাকুরমার ঝুলির কোনো গল্প নয়, সত্য ঘটনা খবরের কাগজে এসেছে। এই টাকাগুলো তারা বিভিন্নভাবে ব্যবহার করে আওয়ামী ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটানোর চেষ্টা করবে। কারণ যে কথাটি এখানে নেতারা বলেছেন, প্রশাসনে, পুলিশে, বিভিন্ন জায়গায় তাদের লোক এখনো দূরীভূত হয়নি, তাদের লোকরা নিশ্চুপ নেই। আজকে যখন যশোরে ঢুকি দেখি যে খুব একটা ট্রাফিক ব্যবস্থা ডেভেলপ করেনি। কেন? শেখ হাসিনা বললে তো তার সাথে মানে ধরে নিয়ে আই বললে তো আপনার বেঁধে নিয়ে এসছেন দড়ি দিয়ে, ওকে গ্রেপ্তার কর শেখ হাসিনা বললেই তো আয়না ঘরে নিয়ে গেছে, গুম করেছেন, ক্রস ফায়ারে হত্যা করেছেন। এখন কই আপনাদেরকে প্রো অ্যাক্টিভ কোন সক্রিয় ভূমিকা দেখা যাচ্ছে না কেন? কেন আপনারা শহরের যানবাহন নিয়ন্ত্রণ, ট্রাফিক নিয়ন্ত্রণ ঢাকা সহ সারা বাংলাদেশে এটা করতে পারছেন না? তারা গেছে কোথায়? কেউ এটা করতে পারছে না। আর ওই সময় তো দেখেছি প্রায় আট বার গ্রেপ্তার হয়েছে, এমন কোন বছর নেই, প্রথম দিকে কয়েকটি বছর ছাড়া আট বার গ্রেপ্তার হয়েছে। কে কি আমরা বলি, কে কি করি, সব তাদের নখদর্পণে। এখন কে কোথায় আছে এটা আপনারা জানেন না? কদিন আগে দিদারকে গোপালগঞ্জে আঘাত করা হলো, চারিদিকে সামনাসামনি পুলিশের অবস্থান ছিল, তারা কেউ এগিয়ে আসে, তাদের চোখের সামনে পিটিয়ে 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 ছেলেটিকে হত্যা করল। তারপরে একটা কৃত্রিম অরাজকতা তৈরি করে শেখ হাসিনার প্রত্যাবর্তনের একটা সুগম পথ সুগম করার প্রচেষ্টা চালানো হচ্ছে, এবং সেই ক্ষেত্রে কারা কারা মদত দিচ্ছেন সেটাও আমরা জানি, কারা কারা এই কাজ করছেন তারাও আমরা জানি। যে বিচারক বেগম khaleda জিয়ার পাঁচ বছরের সাজা দিলেন, আমার কথা হচ্ছে শুধু আইন প্রশাসন নয়, পুলিশ নয়, আর কে এই যে বিচার বিচার বিভাগ বিভাগ এটা তো ছিল শেখ হাসিনার একটা জল্লাদখানা, একটা কসাইখানা ছিল শেখ হাসিনা। বিরোধী দলকে সাজা দেওয়ার জন্য নিজের মনোনীত লোকদেরকে বিচারপতি করে অথবা আরো বড় বিচারপতির প্রমোশনের লোভ দিয়ে আপনার একের পর এক বিএনপির প্রধান নেতৃবৃন্দের নামে তারা সাজা দিয়েছে। পুলিশকে দিয়ে তো আপনার রিপোর্ট করিয়েছেন, বিভিন্ন তদন্ত রিপোর্ট করে, যেমন একুশে আগস্ট বোমা হামলা, এর আগে তিনবার চার্জশিট থেকে তার নাম ছিল না। তিনি কে? তারেক রহমান সাহেব, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশ নায়ক।
যেই হাসিনা দুই হাজার নয় সালে আসলেন, উনি তার যে আয়োগ নিয়োগ দিলেন একবারে খাস আওয়ামী লীগের লোক। ইতিমধ্যে তখন তিনি রিটায়ার্ড করে পোস্টার করছেন নৌকা মার্কা নিয়ে নির্বাচন করবে। তাকে নিয়ে আসলেন কেন? যে শেখ হাসিনা যেগুলো করতে চায়, যেগুলো মানে তথাকথিত আইনের নামে তিনি তার প্রতিহিংসা যেগুলো বাস্তবায়ন করতে চান, সেইটা তার আয়ত তাহারাকন্দ করবে। এই কারণেই তাকে নিয়ে আসলেন এবং নিয়ে এসে চার্জশিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নাম দিলেন। তো এই যে কাজগুলো করেছেন, শুধু পুলিশ প্রশাসনই তো নয়, বিচারক নিয়োগ করেছেন কাদেরকে? দেশনেত্রী বেগম khaleda জিয়ার যে কথাটা বলছিলাম, যে মামলার সাথে তার কোনো সম্পর্ক নেই, স্বাক্ষর নেই, কোনো ধরনের ওর সাথে ন্যূনতম কোনো যোগাযোগ নেই, সেই মামলায় তাকে পাঁচ বছর জেল দিলেন সেই লোয়ার কোর্ট। সেই দেওয়ার পরে তার রিটায়ারমেন্ট হয়ে গেছে, সাথে সাথে হাইকোর্টের জজ। তারপরে বলে দেওয়া আছে, শেখ হাসিনা বলে দিয়েছেন যে তুমি এই কাজটা করলে তোমার পুরস্কার আছে, khaleda জিয়াকে তুমি সাজা দেবে। এরপরে সেই মামলায় যখন আপিল করা হলো হাইকোর্টে, তিনি এটা দশ বছর করলেন। হাইকোর্টের ওই বিচারককে, উনি জাতীয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। তার মানে কি, একবারে মনের মতো করে সাজানো এই কসাইখানা পরিণত হয়েছিল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। তো এই এই সমস্ত লোক তো সবাই যে বিদায় নিয়েছে তা না, এখনো তো আছে, আদালত প্রাঙ্গণে তো এখনো আছে তারা, তারা তো সবাই বিদায় নেয়নি। যিনি প্রধান বিচারপতি সর্বশেষ, তিনি ছিলেন ওই জাতীয় ছাত্রলীগের সভাপতি, তাকে তরবারি দিয়ে উপহার দেয় ডিবির প্রধান হারুন। পৃথিবীর কোথাও এই ধরনের দৃষ্টান্ত আছে? কোথাও দৃষ্টান্ত নেই, একমাত্র বাংলাদেশে। আরে প্রধান বিচারপতি তাকে তরবারি দিচ্ছে পুলিশের গোয়েন্দা সংস্থার প্রধান, এটাতে হাসবে না কাঁদবে মানুষ, সেটা তারা ঠিক।